ওই যে কামরুল, গম চোর কামরুল, আওয়ামী লীগের ডাক্কু কামরুল, গম চোর কামরুল, ওই যে টিভিতে দেখা দিয়েছে না, সে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে লিফট বন্ধ, লিফট বন্ধ না, কারেন্ট নাই, না লিফট নষ্ট হয়ে গেছে, কোনটা সে ভুলে গেছে। এই বিএনপি কি পরিমাণ নিপীড়ন নির্যাতন চালিয়েছে, পায়ে গুলি করে তাকে ল্যাংড়া ল্যাংড়া সিএমএম করে নয়তলা উঠিয়েছে, উঠিয়েছে না? আওয়ামী লীগ উঠিয়েছে না? উঠিয়েছে। লিফট নষ্ট, কারেন্ট বন্ধ, কারেন্ট বন্ধ করে ওই যে আমাদের অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসকে পায়ে হেঁটে হেঁটে নয়তলায় উঠিয়েছে সিএম করে। আজকে সে তার লিফট নাকি নষ্ট হয়ে গেছে, গালাগালি করে, গালাগালি করে না? ওকে টাইনা হেসরাইয়া নয়তলা উঠানো দরকার ছিল। আমাদের পুলিশ ভাইরা কিন্তু তা করে না, পুলিশ ভাইরা তা করে না। এখন সব হলো ছাত্র দল। ওই যে প্রশাসনের কাছে গেলে বলে সে একসময় ছাত্র দল করছে। আগে কখনো শুনছেন?
না।
আমাদের মা, ভাই, বোন, বাচ্চারা যে থানায় গেলে নিপীড়ন নির্যাতন চালায়, তখন যদি দেখার জন্য যদি বলে, তখন কোনো পুলিশ বলছে যে ভাই আমি ছাত্রদল করছি, আপনি শান্ত হন, আপনার ভাইকে আমি দেখে রাখুন? বলছে? বলে নাই। এখন সব ছাত্রদল। যখনই যাকে জিজ্ঞাসা করি, সকলে সব প্রশাসনের লোক এখন ছাত্রদল, বুঝছেন? সব ছাত্রদল। আবার মামলা দিতে যান, ওই যে আমাদের বিএনপি নেতাকর্মী সামান্য একটু ঝগড়া যদি করে না, হ্যাঁ, মিলানোর পরিবর্তে তারা মামলা দিয়ে দেয়, মামলা দিয়ে দেয়। সে নাকি আবার ছাত্রদল করে। শুধু not only শিল্প অঞ্চল, ঢাকা মহানগর উত্তরে 26টি থানার ব্যাপারে আমি বলতেছি, সবাই শ্রম নিছে, সবাই তারা ছাত্রদল। আবার কিন্তু আমাদের নেতাকর্মী নামে মামলা দিয়ে দেয়, ওই পেপারে উল্টা পাল্টা নিউজ করে হলুদ সাংবাদিকরা, আবার এরা আবার মামলা দেয়। তাহলে এখন বাংলাদেশ ঠিক আছে?
না।
ঠিক নাই কিন্তু। সুতরাং সবাই সাবধান কিন্তু ভাই, এই হাসিনার ষড়যন্ত্র কিন্তু এখনো শেষ হয় নাই। হাসিনার এই পুলিশ বাহিনী কিন্তু এখনো আছে, খালি থানা পাল্টাইছে, পুলিশ কিন্তু বসে থাকে নাই। অন্য থানার পুলিশ ওসি এ থানায় আসছে, এ থানা ওসি ওই থানায় গেছে, ওই থানায় কিন্তু তাকে চিনা, সে ওই থানায় যায় বলে সে এক সময় ছাত্রদল করছে। আবার কিন্তু জামাতও আছে, জামাতের অবস্থা দেখছেন? জামাত কি শুরু করছে? দীর্ঘ 16 বছর এই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কতবার চাপের মুখে পড়েও, আন্তর্জাতিক চাপের মুখে পড়েও এই জামাতকে কিন্তু একেবারে কাছ থেকে সরায় নাই।